আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অতি মহব্বতের ইসলাম দরদি ভাই বন্ধু সকল, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় ইসলাম দরদি ভাই বন্ধু সকল, আপনারা হয়তো আচরিত হয়ে গেছেন যে এই ভিডিওতে এতগুলি মানুষ একসাথে কিসের জন্য দেখা যায়। আপনারা হয়তো কেউ জানেন যে খারপুরি গ্রামের যুবক ইসমাইল আলী গতকাল পথ দুর্ঘটনাতে মৃত্যু হয়েছে। তার জানাজা আজ একটু আগে সম্পূর্ণ করা হলো। কিছুগুলি মৃত্যু মেনে নিতে বড় কষ্ট হয়। হয়তো আমাদের সবারই একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু তারপরেও কিছুগুলো মৃত্যু আমাদের মেনে নিতে বড় কষ্ট হয়। যুবক, এত সুন্দর একটি যুবক, বিবাহিত, দুটা ছেলেও আছে তার। কর্ম কর্ম করার জন্য দরং জেলার সেঙ্গেলিয়াতে তিনি কাম করার জন্য গিয়েছিলেন। সেই কামের জায়গা থেকে সন্ধ্যের সময় বাড়িতে আসার পথে রুট অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টে তিনি মৃত্যু হয়। আর তারপরেই আমাদের খারপুরি গ্রামে কান্নার বন্যা বয়ে যায়। এত কান্না, তারা মাত্র দুটি ভাই ছিলেন, ইসমাইল আলী ছোট আর তারপরে একজন ভাই। আজ আমরা খারপুরীর রাজ এরকম অনুভব করতেছি, আমরা সব অসহায়। মৃত্যু এরকম একটা বস্তু, একদিন না একদিন সবাইকে এই ভবের দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে। সত্য কথা, চির সত্য কথা। কিন্তু তারপরেও কিছুগুলি মৃত্যু আমাদেরকে মেনে নিতে বহুত কষ্ট হয়। ফুটফুটে দুটো ছেলে এই দুনিয়াতে ছোট ছোট, তাদের জীবন কিভাবে চলবে, তারা কার মুখ দেখে সারা জিন্দগি পার করবে? কিন্তু তারপরেও তাদের এই দুনিয়াতে থাকতে হবে। তারপরেও তাদেরকে এই দুনিয়ার সাথে যুদ্ধ করে তিল তিল করে বড় হতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। সবার কাছে একটা অনুরোধ, যেরকম আমাদের মৃত্যু সত্য, এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে, সেরকমভাবে সেই অন্ধকার কবরে আমরা কীরকমভাবে সুখে থাকতে পারবো সেই কামগুলি আমাদের করতে হবে। এই দুনিয়া থেকে যদি আমরা আমল না নিয়ে যেতে পারি কবরে, তো সবাই আল্লাহ পাক তাবারক তাআলা আমাদেরকে হুকুম করেছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন যে আমলটি আমাদেরকে কবরে নিয়ে যেতে হবে সেই আমল করার জন্য যাতে আমরা সবাই চেষ্টা করি, সবাই যাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর যাতে আমরা হালাল হারামগুলো যাতে আমরা বেঁচে চলতে পারি, সেই চেষ্টা সবারই করতে হবে। আজ দেখেন সারা গ্রামের মানুষ একত্রিত হয়ে সবার চোখে পানি, সবার চোখে পানি, আর সবাই সবারই একটাই প্রশ্ন, কি হয়ে গেল, কি হয়ে গেল? তাদের পরিয়ালের অবস্থা, তাদের পরিয়ালের কান্না মেনে নেওয়া যায় না, এরকম অবস্থা। কিছুগুলি মৃত্যু আমাদেরকে বহুত কষ্ট দেয়, কিন্তু তারপরেও তো কিছু করার নাই। আল্লাহ পাক তাবারক তাআলার ভালো হয়েছে। আমরা সবাই ইসমাইল আলীর জন্য দোয়া করব, যাতে আল্লাহ পাক তাবারক তাআলা ইসমাইল আলীকে সুখে রাখে কবরে এবং জান্নাত নসিব করে। সবাই আমরা তার জন্য দোয়া করব। আজ দেখছেন তাদের বাড়িতে কত ভিড়, নানান জায়গা থেকে নানান গ্রাম থেকে মানুষ আসছে তাকে চির বিদায় দিবার জন্য, একবার দেখব বলে। ভিডিওর স্ক্রিনে দেখছেন টুপি পরা, সেটা তার ছেলে ইসমাইল আলীর ছেলে, সেটাই বড় ছেলে আর একটা ছোট ছেলে। তাদের মুখ দিকে দেখলে না এরকম কষ্ট লাগে জানেন। ছোট ছোট দুটি ছেলে, তারা কিভাবে জীবন যাপন করবে এই দুনিয়াতে? চোখের পানি এসে যায়, অন্তরটা মানে না, কিন্তু তারপরেও মানতে হবে আল্লাহ পাক তাবারক তাআলার হুকুম। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ পাক তাবারক তাআলা যেন তাকে কবরে সুখে রাখে, কবরে যাতে জান্নাতের বিছানা বিছায় দেয়, আর ইসমাইল আলীর পরিয়ালদেরকে যাতে আল্লাহ পাক তাবারক তাআলা হেফাজতে রাখে, সবাই দোয়া করবেন। আর আমরা সবাই যেন পাঞ্জাগানা নামাজ পড়তে পারি, আল্লাহর হুকুমকে যাতে আমরা মানতে পারি, সবারই মানতেই হবে। এই দুনিয়াতে কেউ আমরা চির জীবন থাকতে আসি নাই, একদিন না একদিন যেতে হবে আমাদেরকে দুনিয়া ছেড়ে। কিন্তু কবরতে সুখে থাকার জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে, ভালো কাম করতে হবে, আল্লাহ পাক তাবারক তাআলার হুকুমকে মানতে হবে, আমাদের দয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, সর্বশেষে এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটিতে দেখতে পারে এবং কিছু শিখতে পারে।
তো প্রিয় ভাই বন্ধু সকল, দয়া করে মেহরবানি করে আপনারা সবাই আল্লাহর হুকুমকে মানার চেষ্টা করবেন, আল্লাহর হুকুমকে মানবেন, নামাজ পড়বেন সহি সালামা মতে। আপনারা সম্মুখে রমজান মাস সবাই যাতে রোজা রাখেন। তো আল্লাহ পাক তাবারক তাআলা যেন আমাদের সবাইকে হেদায়েত নসিব করেন। আমিন সুম্মা আমিন।